মামা হ্যাঁ
কোথায় দেখি?
বিল।
এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে।
আর এই হলো এখানকার পুরো ডিটেলস দেওয়া আছে। তার সঙ্গে কি আছে, হাউস পাইপ, লাইটার আর ইনসাইড। গুড।
ওয়াও,
বাহ, নাম্বার এটা হলো একটা লাইটার, লাইটারের সঙ্গে একটা নাইফ দিয়েছে। আর কি আছে, এই হলো ওভেন।
হ্যাঁ কি দিয়েছে?
প্যাকিংটা খুব ভালো দিয়েছে, এটা দেখো প্যাকিংটা, প্যাকিংটা খুব সেফটি ভাবে দিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর করে প্যাকিংটা করেছে যাতে।
তো এটাকে ওপেন করছি দেখি। ও, একটা হোস পাইপ দিয়েছে, হোস পাইপের সঙ্গে দুটো লক দিয়েছে, এটাকে এখানে লক করার জন্য আর কি, ঠিক আছে। আর প্যাকিংটা খুব দারুণ দিয়েছে। আর এই যে চারটে স্ট্যান্ড দিয়েছে,
কি মা কি দিয়েছে তোমাদের? কি এসেছে মা?
চারটে স্ট্যান্ড আছে, চারটে স্ট্যান্ড এটা।
তুমি
তো এই হলো ওভেন, এটা হলো দুটো আছে, এই এটা suriya কোম্পানি ওভেন। তো প্যাকিং খুব মজবুত দিয়েছে, প্যাকিং যেন কোনো ড্যামেজ না হয় সেই জন্য ভালো করে প্যাকিংটা দিয়েছে। Thank you ফ্লিপকার্টকে অশেষ অশেষ ধন্যবাদ, প্লাস কোম্পানিকেও, suriya কোম্পানি, মেন তো কোম্পানি প্যাকিং দিয়েছে।
আগে দেখি তো জিনিসটা। ওয়াও,
এই হলো ওপেন,
আমি ভাবছি অনেকটা বড় হবে, এত ছোট। দেখো আমার মেয়েকে। হ্যাঁ
এটা হলো ম্যানুয়াল, এটা হলো ম্যানুয়াল দিয়েছে, ঠিক আছে।
ইয়ে মেয়ে একটা।
ওয়ারেন্টি ওয়ান ইয়ার ওয়ারেন্টি। এখানকার সিস্টেমটা ভালো করেছে, পুরো লক করে,
তুমি যেভাবে রান্না করো ভাত, তুমি যে ভাতের ইসে করো, তুমি ভাত দুই দিনে এটা নষ্ট করে ফেলো।
এখানে সিস্টেমটা খুব ভালো দিয়েছে। একদম এটা লক করা যাবে, এটা লক আছে, বুঝলে তো।
কি লক বল, মানে বন্ধ করে দেওয়া যাবে?
এখানে জলটা পড়লে পরে এদিক দিয়ে জল দিয়ে বেরোবে, বুঝলে তো। এটার উপরে যা কি হবে।
আরে
স্ট্যান্ড দেয়ই নাই, ভালো হয়েছে, তোমার লাগে এরকম। আগেই ভালো ভালো বলছো, এখন খুলে আগে দেখো জিনিসটাকে।
তোর বোধহয় এই যে পিছনে এখানে দেখো বলে, এই যে
ও পিছনে স্ট্যান্ড, আর আমরা স্ট্যান্ড খুঁজছিলাম এতক্ষণ।
এই যে এগুলো হচ্ছে স্ট্যান্ড, এগুলো খুলতে হবে, খুলে ওখানে লাগাতে হবে। তো প্যাকিংটা এটাকে সেট করি নাকি
এখনই
এখনই খুলে এই যে জিনিস জানি, আর এগুলো আমাদের
দেখো না, ও ফুটোটা দিয়ে মুখ দেখছে,
সরো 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 দেখি, থাক এগুলো খেলার দরকার নেই।
ওগুলো দিয়ে খেলবে।
এটাকে
হ্যাঁ এবার এটা দেখাও তো, ভালো করে দেখাই একটু।
দেখো চাকুটা কোথায়, এই যে এখানে এগুলো সিল করা আছে, এগুলো কাটতে হবে।
কি বাবা, ললিপপ খাচ্ছ তুমি? ললিপপ খাচ্ছ?
এগুলো স্ট্যান্ড, ঠিক আছে। আগে এগুলো লাগিয়ে নিই সবগুলো, সব সেট করে দেখাচ্ছি কীভাবে কীভাবে সেট করতে হয়, ফিটিং করে দেখাচ্ছি। হ্যাঁ মামা ফিটিং করো, ওদিকে প্যান পরে না, এদিকে দেখা যাবে না। হ্যাঁ তুমি তো এগুলো ফিটিং করা মাস্টার, হ্যাঁ দেখে নিচ্ছ, ফিটিং করবে তো। এই যে এটা হচ্ছে, এখানে রাবার সিস্টেম আছে, স্লিপ হবে না এটা কখনো, বুঝলে? এই জায়গায় এটা ভিতরে ঢুকতে হবে আর নিচে দিয়ে নাটটাকে লাগিয়ে যেতে হবে। হুম খেললে কেন? নিচেরটা কি করা
কি এটা? কি হয় এটা?
ড্যামেজ হবে না জিনিস। এটা সিস্টেমটা ভালো আছে, এটাতে স্ট্যান্ডগুলো লাগানোর জন্য তোমাদের কোনো রেঞ্জ লাগবে না, এটাকে টাইট করলেই হয়ে যাবে, হাত দিয়ে টাইট করলেই হয়ে যাবে। চলো এখন স্ট্যান্ডগুলো সেট করে দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও, হাত হুম তাহলে স্ট্যান্ডের বার্নারের এগুলো কেটে দিচ্ছি আগে।
এটার উপর রাখো, দেখি দেখি, এটার উপর রাখো, হাতটা সরাও।
হুম আমাদের কাছে আছে যে ওভেনটা, সেই ওভেনটা অনেকটা খারাপ হয়ে গেছে, অনেকদিন হলো, পাঁচ বছর হয়ে গেল, এর জন্য এটা নেওয়া হলো। অনেকটা গ্যাস লিকেজ হয়, এর কারণে নতুন আবার নেওয়া হলো। এটা বড় ওভেন, এটা ছোট ওভেন। তো এটা এখানে ফিটিং হয়, দুটো সাইজ কি একই? হুম, একই সাইজ। এটা এখানে ফিটিং করতে হবে। পরিষ্কার হবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, কেমন হচ্ছে? হাঁড়ি কড়াই নিয়ে এসো এখন, উল্টে দেখাচ্ছি।
বন্ধুরা, তো বন্ধুরা ফাইনালি এই ওভেন সেট হয়ে গেছে। এই পাইপলাইন কানেকশন দিলাম, তো এখন জ্বালিয়ে দেখাবো। এই যে লাইটার এটা দিয়েছে, এই দেখো, আর এটা বাহ, হুম, ওদের গ্যাস ফুরিয়ে লাভ নেই, বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। গ্যাস।